শুরুতেই সংবাদ শিরোনাম। রাষ্ট্রীয় মর্যাদা বীর মুক্তিযোদ্ধার দাফন।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের খিরাতলা পূর্বপাড়া ভূঁইয়াবাড়ি নিবাসী বীর মুক্তিযোদ্ধা বশির আহমেদ খলিল আমাদের মাঝে আর নেই। 20শে মার্চ বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকায় ব্রাহ্মণবাড়িয়া ল্যাবএইড হাসপাতালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে ওনার বয়স ছিল 85 বছর। প্রবাসে থাকা আদরের একমাত্র ছেলে বাবাকে এক নজর দেখার অপেক্ষায় জানাজা বিলম্ব হয়ে আজ 21শে মার্চ শুক্রবার জুমার নামাজের পর রাষ্ট্রীয় মর্যাদায় বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বশির আহমেদ খলিল এর দাফন সম্পন্ন হয়। বাবার মৃত্যুর সংবাদ শুনে একমাত্র আদরের সন্তান সৌদি প্রবাসী মোহাম্মদ আকবর হোসেন খবর পেয়ে দ্রুতভাবে বাবাকে এক নজর দেখার জন্য ফিরে আসেন এবং বাবাকে দেখে হাউমাউ করে কান্না করেন। পরিশেষে সকলের নিকট বাবার জন্যে দোয়া চেয়েছেন মোহাম্মদ আকবর হোসেন।
আসসালামু আলাইকুম। আমাদের ইউএনও মহোদয় ওনার ব্যাপারে কিছু বলবেন। আসসালামু আলাইকুম।
আমাদের জাতির সূর্য সন্তানরা এক এক করে চলে যাচ্ছে। আমরা তাদের উত্তরসূরি হিসেবে যেন যে উদ্দেশ্যে ওনারা আত্মত্যাগ করেছেন, ওনাদের যৌবনের শ্রেষ্ঠ সময়টুকু বলিদান দিয়েছেন, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পেরেছি, সে মহান মুক্তিযোদ্ধাদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। রাষ্ট্রের পক্ষে আমি আপনাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি উপজেলা নির্বাহী অফিসার সাধনা ত্রিপুরা ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। ওনার পরিবারের সদস্যদেরকে মহান সৃষ্টিকর্তা যেন ওনাকে হারানোর শোক সহ্য করার শক্তি দেন, সেই কামনা করছি। ওনার জানাজায় উপস্থিত আজকে আমাদের যে বীর মুক্তিযোদ্ধাগণ, এলাকার বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, আমার যে পুলিশ বিভাগের ভাইয়েরা এবং উপস্থিত সবাইকে আমি আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এরকম একটা পরিবেশ সৃষ্টি করে দেওয়ার জন্য। আমরা রাষ্ট্রের একজন যে শ্রেষ্ঠ সন্তানকে এখানে আমরা শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য আসতে পেরেছি। এখানে উপস্থিত সকলের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি, ওনার পরিবারের কাছে যদি কিংবা ওনার কাছে যদি কেউ কোনো পাওনা থেকে থাকে কিংবা ওনার প্রতি যদি আপনাদের কারোর মনোকষ্ট থেকে থাকে, ওনাকে মাফ করে দেওয়ার জন্য আমি আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি। আমাদের এখানে যারা উপস্থিত আছেন, আমাদের জীবিত বীর মুক্তিযোদ্ধাদেরকে যেন আমরা আগলে রাখতে পারি, তাদের বিপদে আপদে যেন আমরা পাশে থাকতে পারি, সেটা যেন সর্বোচ্চ চেষ্টা করি, আমি আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি।
Honour guard! সাবধান হবে! সাবধান! Honour guard! মরহুম বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বশির আহমেদ খলিলের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদা সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। Honour guard! Wrist fire on your arms! Reverse. Honour guard! Left hand straight. Up. Honour guard! Right hand straight. Up. Honour guard! মরহুম বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বশির আহমেদ খলিলের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করবে। এ আদেশ উপস্থিত সকলের জন্য প্রযোজ্য। আপে শুরু হবে, আপে শেষ হবে। আপ।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।